একটাই, জান্নাত একটাই, জাহান্নামও একটাই, কিন্তু প্রত্যেকটার ভেতরে আছে অসংখ্য স্তর, অসংখ্য মর্যাদা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, একদিন এই পৃথিবী শেষ হয়ে যাবে, মানুষ তার অনন্ত গন্তব্যে যাবে হেরে।
যেভাবে আমরা বেঁচে আছি তেমনি একদিন আমাদের এই জীবনের হিসাবও হবে। কেউ পাবে জান্নাতের সুখ, আর কেউ পাবে জাহান্নামের ভয়াবহ আগুন।
মানব জীবনের শেষ পরিণতি দুই দিকের একটিতে, হয় জান্নাত নয় জাহান্নাম। এই দুটি স্থানই বাস্তব, যেমন বাস্তব আমাদের জীবন মৃত্যু। তবে জান্নাত এবং জাহান্নাম উভয়েরই রয়েছে বহু স্তর, বহু শ্রেণী, যেখানে অবস্থান নির্ধারিত হবে আমাদের দুনিয়ার ঈমান, আমল ও কুফরির মাত্রা অনুযায়ী। জাহান্নাম একটি, জান্নাতও একটি, কিন্তু তাদের ভেতরকার স্তর ও মর্যাদা অসংখ্য। যে যেমন কাজ করবে তার আবাসও হবে তেমনি স্তরে। যারা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করেছে তাদের অবস্থান হবে নিচের দিকে, আর যারা ঈমান, জিহাদ, কুরআন তিলাওয়াত ও সৎ আমলে অগ্রগামী তাদের জন্য থাকবে জান্নাতের উচ্চতর মর্যাদা ও অশেষ নেয়ামত।
সংখ্যার দিক থেকে জাহান্নাম একটি, জান্নাতও একটি, কিন্তু প্রত্যেকটির বেশ কিছু স্তর ও শ্রেণী রয়েছে। দুনিয়াতে জাহান্নামবাসীর কুফুরির মাত্রাভেদে জাহান্নামে তাদের নিম্ন স্তরের তারতম্য হবে। মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিচের স্তরে থাকবে। জান্নাতের স্তরগুলোর সংখ্যা নির্দিষ্ট করে জানা যায় না। বলা হয় এটি কোরআনের আয়াত সংখ্যার সমান। সুন্নাতে জান্নাতবাসীদের কিছু আমল এবং জান্নাতে সেসব আমলকারীদের বিভিন্ন স্তরের কথা বর্ণিত হয়েছে। এমন কিছু আমল হল আল্লাহর প্রতি ঈমান আনা ও রাসূলদেরকে বিশ্বাস করা, আল্লাহর রাস্তায় জিহাদ করা, আল্লাহর রাস্তায় ব্যয় করা, কষ্ট সত্ত্বেও পূর্ণরূপে অজু করা ও কোরআন হেফজু করা। সংখ্যার দিক থেকে জাহান্নাম একটি, জান্নাতও একটি, কিন্তু প্রত্যেকটির স্তরভেদ ও শ্রেণীবিন্যাস রয়েছে। সুন্নাতে জান্নাত শব্দটি বহুবচন হিসেবে উদ্ধৃত হয়েছে। সেখানে জান্নাতের বহুত্ব উদ্দেশ্য নয়, বরং জান্নাতের মাহাত্ম্য, স্তরসমূহ ও প্রকারভেদ কিংবা জান্নাতে প্রবেশকারী ব্যক্তির নেকির বিপুলতার দিকে ইঙ্গিত করা, যেমনটি আনাস ইবনে মালেক থেকে বর্ণিত হাদিসে রয়েছে। উম্মে রাবি বিনতে বারা তথা উম্মে হারেসা ইবনে সুরাকা নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আল্লাহর নাবি, আমাকে কি হারেসা সম্পর্কে বলবেন না? হারেসা বদরের যুদ্ধে অজ্ঞাত তীরের আঘাতে শহীদ হয়েছিল। সে যদি জান্নাতবাসী হয় তাহলে আমি ধৈর্য ধরব, আর যদি অন্য কিছু হয় তাহলে তার জন্য বেশি করে কাঁদব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হারেসার মা, জান্নাতে নানা প্রকারের জান্নাত আছে। অন্য বর্ণনায় রয়েছে, জান্নাতে বহু জান্নাত আছে, তোমার ছেলে সর্বোচ্চ ফেরদাউস পেয়ে গেছে।
জাহান্নামের নিম্ন স্তরসমূহ। দুনিয়াতে কুফুরির স্তরভেদ অনুসারে জাহান্নামীদের নিম্ন স্তরের তারতম্য হবে। মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিচের স্তরে থাকবে, যেমনটি আমাদের রব বলেছেন, মুনাফিকদের জায়গা হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে, আর তুমি তাদের জন্য কোনো সাহায্যকারী পাবে না। সূরা নিসা আয়াত নাম্বার ১৪৫। জাহান্নামের সর্বনিম্ন স্তর হচ্ছে, এর থেকে আমরা আল্লাহর কাছে পানাহ চাই, যেমনটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাণীতে ইঙ্গিত করেছেন, যা নোমান ইবনে বাশির রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তি ভোগকারীর আযাব হবে তার জুতাদয় ও ফিতাদয় আগুনের। অন্য বর্ণনায় রয়েছে, যার দুই পায়ের তলায় জ্বলন্ত দুটি অঙ্গার রাখা হবে, এতে করে তার মাথার মগজ ফুটতে থাকবে যেভাবে পাতিল ফুটে। সে মনে করবে যে তার চেয়ে কঠিন আযাব ভোগকারী কেউ নেই।
অথচ তার আজাব সবার চেয়ে হালকা। সহিহ মুসলিমের এক বর্ণনায় নির্ধারণ করে দেওয়া হয়েছে যে এই ব্যক্তি হলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব, যেহেতু ইসলামের সূচনা লগ্নে ইসলাম রক্ষায় তার ভূমিকা ছিল। জান্নাতের স্তরসমূহ। জান্নাতের স্তরসমূহের সংখ্যা নির্দিষ্টভাবে জানা যায় না। বলা হয় এর সংখ্যা কুরআনের আয়াতের সমান। এই মতটি গৃহীত হয়েছে আবদুল্লাহ ইবনে আমর থেকে বর্ণিত হাদিসে। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্র কুরআনের বাহককে কিয়ামতের দিন বলা হবে, তুমি কুরআন পড়তে থাকো ও উপরে উঠতে থাকো, এবং দুনিয়াতে যেইভাবে স্পষ্ট ও ধীরে ধীরে পড়তে সেইভাবে পড়তে থাকো, কেননা জান্নাতের ভিতর তোমার স্থান ঠিক সেখানে হবে যেখানে তোমার শেষ আয়াতটি খতম হবে। মুনজিরি আত-তারগিব গ্রন্থে বলেন, খাত্তাবি বলেছেন, আষাঢ়ে বর্ণিত হয়েছে কুরআনের আয়াতের সংখ্যা আখিরাতে জান্নাতের সিঁড়ির সংখ্যা পরিমাণ। কুরআন পাঠকারীকে বলা হবে, তুমি কুরআনের যত আয়াত পড়তে তত সিঁড়িতে উঠতে থাকো। যে ব্যক্তি পুরো কুরআন পড়বে সে জান্নাতের সর্বোচ্চ সিঁড়িতে উঠে যাবে। যে ব্যক্তি কিছু অংশ পড়বে সেই তত সিঁড়ি পর্যন্ত উঠতে পারবে। তাই পড়া যেখানে সমাপ্ত হবে সেখানে নেকি সমাপ্ত হবে। কিন্তু তার এই কথায় আপত্তি আছে, কারণ হাদিসটি কুরআনের হাফেজদের মর্যাদার ব্যাপারে উদ্ধৃত হয়েছে, তাদের স্তর নিয়ে নয়। দুনিয়াতে আমলকারীদের ভিন্নতা অনুসারে তাদের মর্যাদা ভিন্ন ভিন্ন হবে। অনুরূপভাবে বহু আমল আছে যেগুলোর মাধ্যমে মানুষের স্তরভেদ হবে, যেমন সিদ্দিক হওয়া, মুজাহিদ হওয়া প্রভৃতি। সুতরাং সমগ্র কুরআনের হাফেজ মাত্রই জান্নাতের চূড়ান্ত স্তরে যাবে এমন আবশ্যকতা নেই। আর জান্নাতের সর্বোচ্চ স্তর হল ফেরদৌস, যেমনটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বর্ণিত হয়েছে। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন আল্লাহর কাছে চাইবে তখন ফেরদৌস চাইবে, কারণ এটি জান্নাতের মধ্যম এবং জান্নাতের সবচেয়ে উপরে। এর উপরে আছে রহমানের আরশ। এখান থেকেই জান্নাতের নহরসমূহ প্রবাহিত হয়। জান্নাত ও জাহান্নামের স্তর ও শ্রেণীসমূহ। জান্নাত ও জাহান্নামের সংখ্যা কত? এর স্তরভেদ করা হয় কিভাবে? প্রত্যেক স্তরে থাকার জন্য কি করণীয়? উত্তরের সার সংক্ষেপ। সংখ্যার দিক থেকে জাহান্নাম একটি, জান্নাতও একটি।
কিন্তু প্রত্যেকটির বেশ কিছু স্তর ও শ্রেণী রয়েছে। দুনিয়াতে জাহান্নামবাসীর কুফরের মাত্রা ভেদে জাহান্নামে তাদের নিম্ন স্তরের তারতম্য হবে।
মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিচের স্তরে থাকবে। জান্নাতের স্তরগুলোর সংখ্যা নির্দিষ্ট করে জানা যায় না। বলা হয় এটি কোরআনের আয়াত সংখ্যার সমান। সুন্নাতে জান্নাতবাসীদের কিছু আমল এবং জান্নাতের সেসব আমলকারীদের বিভিন্ন স্তরের কথা বর্ণিত হয়েছে। এমন কিছু আমল হল আল্লাহর প্রতি ঈমান আনা ও রসুলদেরকে বিশ্বাস করা, আল্লাহর রাস্তায় জিহাদ করা, আল্লাহর রাস্তায় ব্যয় করা, কষ্ট সত্ত্বেও পূর্ণরূপে অজু করা ও কোরআন হিফজ করা। জান্নাত ও জাহান্নামের সংখ্যা কত? সংখ্যার দিক থেকে জাহান্নাম একটি, জান্নাতও একটি, কিন্তু প্রত্যেকটির স্তরভেদ ও শ্রেণীবিন্যাস রয়েছে। সুন্নাতে জান্নাত শব্দটি বহুবচন হিসেবে উদ্ধৃত হয়েছে। সেখানে জান্নাতের বহুত্ব উদ্দেশ্য নয়, বরং জান্নাতের মাহাত্ম্য, স্তরসমূহ ও প্রকারভেদ কিংবা জান্নাতে প্রবেশকারী ব্যক্তির নেকির বিপুলতার দিকে ইঙ্গিত করা। যেমনটি আনাস ইবনে মালিক থেকে বর্ণিত হাদিসে রয়েছে, উম্মে রবি বিনতে বারা তথা উম্মে হারেসা ইবনে সুরাকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আল্লাহর নবী, আমাকে কি হারেসা সম্পর্কে বলবেন না? হারেসা বদরের যুদ্ধে অজ্ঞাত তীরের আঘাতে শহীদ হয়েছিল। সে যদি জান্নাতবাসী হয় তাহলে আমি ধৈর্য ধরব, আর যদি অন্য কিছু হয় তাহলে তার জন্য বেশি করে কাঁদব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হারেসার মা, জান্নাতে নানান প্রকারের জান্নাত আছে। অন্য বর্ণনায় জান্নাতে বহু জান্নাত আছে। তোমার ছেলে সর্বোচ্চ ফেরদাউস পেয়ে গেছে। জাহান্নামের নিম্ন স্তরসমূহ। দুনিয়াতে কুফরের স্তরভেদ অনুসারে জাহান্নামীদের নিম্ন স্তরের তারতম্য হবে। মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিচের স্তরে থাকবে, যেমনটি আমাদের রব বলেছেন, মুনাফিকদের জায়গা হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে, আর তুমি তাদের জন্য কোনো সাহায্যকারী পাবে না। সূরা নিসা, আয়াত নম্বর 145। জাহান্নামের সর্বনিম্ন স্তর হচ্ছে, এর থেকে আমরা আল্লাহর কাছে পানাহ চাই, যেমনটি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাণীতে ইঙ্গিত করেছেন, যা নুয়ামান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তি ভোগকারীর আযাব হবে তার জুতাদয় ও ফিতাদয় আগুনের। অন্য বর্ণনায় রয়েছে, যার দুই পায়ের তলায় জ্বলন্ত দুটি অঙ্গার রাখা হবে, এতে করে তার মাথার মগজ ফুটতে থাকবে যেভাবে পাতিল ফোটে। সে মনে করবে যে তার চেয়ে কঠিন আযাব ভোগকারী কেউ নেই, অথচ তার আযাব সবার চেয়ে হালকা।
হে প্রিয় দর্শক, জান্নাত ও জাহান্নাম উভয়ই বাস্তব ও চিরস্থায়ী। আমাদের প্রতিটি আমল নির্ধারণ করে দিচ্ছে আমরা কোন স্তরে পৌঁছাব, ফিরদাউসের শিখরে না জাহান্নামের তলদেশে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ইমানদার বানান, সৎ আমলের দ্বারা জান্নাতুল ফিরদাউসের অধিবাসী করেন এবং জাহান্নামের ভয়াবহতা থেকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। পরবর্তী পর্বে আলোচনা করব জান্নাতের বিভিন্ন স্তর ও তাদের বৈশিষ্ট্য এবং কোন আমলের মাধ্যমে মানুষ সেসব স্তরে পৌঁছাতে পারে।